আপনি কখনো সাদা রঙের ময়ূর দেখেছেন, নাকি কখনো এই কালারফুল ময়ূরটাকে দেখেছেন? ছোট পাঙ্কওয়ালা এই মিষ্টি ময়ূরটাকে হয়তো আগে কখনো দেখেননি। আজ আপনাদের খুবই চমৎকার 5টি ময়ূর দেখাবো, যা দেখে ভাববেন এত সুন্দর ময়ূর আবার হয় নাকি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। Number 5, wild Palawan peafowl. Wild Palawan peafowl পুরো পৃথিবীর সবথেকে আকর্ষণীয় পিফাউলের ভিতর একটি বলা হয়। আর এটা কেন বলে আপনি তো এটা দেখেই বুঝতেছেন। এই ময়ূরের শরীর এবং রং অন্য ময়ূরের থেকে একদমই ভিন্ন রকম। এর শরীর মেটালিক ব্লু কালারের হয়ে থাকে, চোখের নিচে এবং উপরের অংশ সাদা হয়। অন্যদিক যদি এই প্রজাতির ফিমেল ময়ূরের রঙের কথা বলি, তাহলে সে মেলের তুলনায় একদমই ডাল। এর রং ডার্ক গ্রে কালারের হয়ে থাকে। যদি এর লম্বার কথা বলি, তাহলে 16 ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে, আর মেল পিফাউল 20 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। Number 4, great Argus pheasant. ময়ূরের এই প্রজাতিটা অনেক বড় হয়। এটা এমন একটা প্রজাতি যা অন্য ময়ূরের থেকে একদমই আলাদা। সাধারণত ময়ূর তাদের পাঙ্ক পিছন দিক দিয়ে খুলে, আর এটা তার পাঙ্ক সামনের দিক দিয়ে খুলে। এই গ্রেট আর্গাস পিজেন্টকে যদি গোল্ডেন পিফাউলও বলা হয় তাহলে ভুল হবে না, কারণ এর শরীরের বেশি অংশই গোল্ডেন কালারের হয়। শুধু এর পা পিঙ্ক কালারের হয় আর মাথা এবং চেহারার অংশ নীল কালারের হয়ে থাকে। যদি এর লম্বার কথা বলা হয় তাহলে সে 63 ইঞ্চি থেকে 79 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কিন্তু এই প্রজাতির ফিমেলের লম্বা দেখে অবাক হয়ে যাবেন, সে শুধু 12 থেকে 14 ইঞ্চি পর্যন্ত বড় হয়। Number 3, Asian peacock. এই ময়ূরটাকে আমাদের এশিয়া মহাদেশেই বেশি দেখা যায়, তবে ইন্ডিয়াতে এই ময়ূর বেশি পরিমাণে পাওয়া যায়। এই ময়ূর পছন্দ হবে না এমন একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না। ব্লু কালারের এই ময়ূর খুবই আকর্ষণীয় হয়। এই ময়ূরের পাঙ্ক বাকিদের থেকে অনেক বড় হয়। যখনই এই ময়ূর তার পাঙ্ক খুলে তখন তার কাছ থেকে নজর সরানো যায় না। এর মাথায় ব্রাউন কালারের ক্রাউন হয়ে থাকে, যেটা তাকে আরও সুন্দর করে তুলেছে। Number 2, white peafowl. চলুন এবার সাদা ময়ূরটাকে দেখে নেই। সাদা ছাড়া অন্য কোনো রং না থাকা সত্ত্বেও এই ময়ূর দেখতে কত সুন্দর। পাঙ্ক খোলার সময় যদি কেউ এর দিক তাকায় তাহলে এর থেকে নজর সরাতে ইচ্ছাই করবে না। সাদা ছাড়া অন্য রং না থাকলেও অন্য কালারফুল ময়ূর তাকে পিছনে ফেলতে পারবে না। Number 1, golden peafowl. এই গোল্ডেন পিফাউল দেখা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, কারণ এই প্রজাতির ময়ূর খুবই কম দেখা যায়। এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এর বডি নীল রঙের হয় আর এর পাঙ্ক গোল্ডেন কালারের হয়ে থাকে। এই পিফাউল দুই রঙের হয়ে থাকে, ব্লু আর গ্রিন। নীল রঙের পিফাউলের পাঙ্কে নীল রঙেরই I spot দেখা যায়, আর সবুজ পিফাউলের পাঙ্কে সবুজ I spot দেখা যায়। মজার বিষয় হলো এই গোল্ডেন পিফাউলের ডিমও গোল্ডেন কালারের হয়ে থাকে।
তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এই ময়ূরগুলোর মধ্যে কোন ময়ূরটা আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে বলে যান। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।